হ্যালো বন্ধুরা, ডাবলু পিভিসি পাল্লা ঝোলাবো, তো তার আগে কবজাগুলো লাগিয়ে দিলাম। তো এই যে বনটাই টাঁঠা আছে, বনটাই টাঁঠা দুটো মিক্সিং করে কবজাতে এখানে দিলাম, দিয়ে তারপর স্ক্রুগুলো টাইট করলাম। দেখুন টাইট খুব হেভি হয়ে গেছে, খুব টাইট হয়ে গেছে, বিশাল টাইট হয়ে গেছে এটা। তো এই বনটাই টাঁঠা দিয়ে প্রথমে এই আঠা আঠা দুটো আছে, এই আঠা দুটো নিয়ে এই কবজার এখানে দিয়ে দিবেন, ফুটো ফুটোই ফুটো ফুটো দিয়ে দেবেন, দিয়ে তারপর স্ক্রু টাইট করবেন, খুব ভালো টাইট হবে। দিয়ে তারপর পাল্লাটা সব লাগানো হয়ে যাবে, পাল্লাটা ঝোলাবো। পাল্লাটা দেখাচ্ছি, এবারে শুরু করলাম, টাইট করবো। পাল্লা কমপ্লিট হলো, ঝোলানো কমপ্লিট হয়ে গেছে। আবার দেখাবো এবারে ডাবলু পিভিসি পাল্লা। তো বনটাই নাঠা দিয়ে করতে হয়। এ দেখুন বনটাই নাঠা, বনটাই নাঠা দুটো মিশিয়ে করতে হয়। তো এগুলো একটু বড় ছিল বলে কেটেছি, যন্ত্রপাতিগুলো আছে। তো সমস্ত জায়গায় আঠা দিয়ে করেছি। এই দেখুন সব আঠা দেওয়া আছে, সব আঠা দিয়ে করেছি। এবার পাল্লাটা লাগিয়ে দেখাবো আপনাদের। এই ম্যাগনেট নিচে হলো না বলে উপরে লাগিয়েছি ম্যাগনেটটা। তো ছিটকানি, হ্যান্ডেল, ম্যাগনেট, উপরে একটা ছিটকানি। তো এখন লাগিয়ে দেখাবো এইভাবে। এই দেখুন খুব সুন্দর লাগছে এটা। কাঠের ফ্রেম, কাঠের ফ্রেমের মধ্যে হয়েছে এটা। এই ম্যাগনেটটা এই দেখুন দেওয়ালটা লাগে যাতে বোর্ডটায় না লেগে যায় সেই হিসেবে করে করা হয়েছে। খুব ভালো টান এটা ম্যাগনেটটা। আর সমস্ত আঠা দিয়ে করেছি। এই হ্যান্ডেল দেখছেন, হ্যান্ডেলটা আঠা, সমস্ত আঠা। পাল্লাটা লাগাচ্ছি আমরা, এই দেখুন লাগিয়ে পুরো কমপ্লিট। কাঠের ফ্রেম, কাঠের ফ্রেমের মধ্যে এটা হয়েছে, পাল্লাটা করেছি ডাবলুসি পাল্লা, ডাবলু পিভিসি যে বাস।